আজকে থাকবে 50-55 হাজার টাকা R15, আজকে থাকবে 50,000 55,000 টাকায় R15, 50,000 55,000 টাকায় R15, 20, 30, 40 হাজার টাকায় বাইক। কথাগুলো শুনতে মানে একটু অন্যরকম হইলেও এটাই বাস্তব, এটাই সত্যি যে আজকে যেটা বলছি সেটাই। দেখেন কত ফিচার আছে, 20, 30, 40, 50 হাজার টাকায় বাইক থাকবে 200 বাইক, 200 বাইকের কালেকশন। জায়গাটা কোথায় বিশ্বাস করার মতো অবস্থা? অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ বাইকের দামগুলো এরকমই থাকবে। 50,000 টাকায় R15 থাকবে, 55,000 টাকা R15 থাকবে, 20। ভাই এটা কই আইছে কে?
সম্রাট বাইক গ্যালারি ভাই, সম্রাট বাইক গ্যালারি।
I high,
আর সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। আজকে কিন্তু আছে সম্রাট বাইক গ্যালারিতে স্পেশাল স্পেশাল অফার, একদম সুপার দুপার ধামাকা অফার রেট।
সুপার ডুপার ধামাকা।
জি, সুপার দুপার ধামাকা অফার রেটে।
দুইটা প্রশ্ন, একটা হলো ফোন দিলে ফোন ধরে না, ঢোকে না, ফোন বন্ধ থাকে।
জি
আর একটা প্রশ্ন চার্জ ভিডিও।
ভাই, হুন্দি নেটওয়ার্ক প্রবলেম, আর আসতে হবে লোকেশনে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র মাধবদী বাস স্ট্যান্ড। আর মাধবদী বাস স্ট্যান্ড কিন্তু আজকে আছে 50,000 টাকায় চার চারটা R15।
50,000 চারটা R15।
আরে ভাই দিব তো ভাই, গাড়ি কিন্তু R15 নাই বেশি একটা।
I high, এটা সম্রাট বাইক দ্বারাই পসিবল। এই দেখেন কি অবস্থা, কি বাইক লাগবে, ব্র্যান্ডের এমন কোনো বাইক নাই যে এখানে নাই। এক ছাদের নিচে যদি সব ব্র্যান্ডের বাইক অ্যাভেলেবল থাকে তাহলে আপনি অন্য কোথায় কেন যাবেন? আবার দামও যদি কমে পান তাহলে কেন যাবেন? আজকে এই যে জিক্সার গুলো দেখতেছেন, এই সম্রাট ভাই কিন্তু পারে 95,000 98,000 জিক্সার দিতে। আজ পর্যন্ত কেউ দিছে কিনা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে 95,000
এই যে 98 98, এই যে 1 লাখ 1 লাখ।
হাই হাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে
ভাই ভাই শুরু কি, শুরু কি, শুরু তো থাকবেই সব সময়, ধামাকা ইনশাল্লাহ শেষ হবে না।
কি দেখা গেল একটু দেখি তো, কোনটা 98 জিক্সার, তারপর ডিজিটাল নাম্বার প্লেট, 1 লাখ টাকায় জিক্সার মেরুন কালার, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট।
এই যে এটা, হ্যাঁ ডিজিটাল নাম্বার, এই যে 1 লাখ। হ্যাঁ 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 ভাই,
মানে অনেকেই তো বলে যে দেওয়া যায়, যে 1 লাখ নাম্বার প্লেট মালিক নাই, এগুলো দেওয়া যায়।
আরে না রে ভাই, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ি থাকবে ফার্স্ট পার্টি।
জি
চলেন শুরু করি, এই যে এখান থেকে মাঝখান থেকে শুরু করবো আজকে, এই মাঝখান থেকে এইদিকে যাবো। আসেন, এই যে এখান থেকে ফেজার
ভাই, এই ফেজারটা 60,000 টাকা, এটা 50 50 50 ভাই, এটা 55।
60,000 টাকা ফেজার, 50, কি কয় এগুলো নাকি 50,000 করে, এটা এটা 50 আর এটা 55।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা 55,
মানে কি একটা অবস্থা। মানে লঞ্চেন জিপি কত করে রেট দেখছেন দেখেন, এখানে 55,000 টাকা লঞ্চেন জিপি। এই যে R15 দেখেন, R15 হচ্ছে 50,000 টাকায়, এটাও 50,000 টাকায়, এটাও 50,000 টাকায়।
50, এটা 50, এটা 50। জি
আচ্ছা, ওইদিকে অরিজিনাল কিছু R15 দেখতেছি, অরিজিনাল
ভাই দেখাবো দেখাবো আজকে প্রত্যেকটা বাইক দেখাবো, প্রত্যেকটা বাইক ধামাকায় থাকেন। দেখেন মাত্র এখানে জিক্সার দিলাম 98,000, এই যে এখানে দেখেন মাত্র 1,58,000 টাকা এটা।
1,58,000 টাকায়। এটা হচ্ছে V3, V3 3D logo, 1,58,000 টাকায় V3 3D FI ABS, FI ABS।
হ্যাঁ 58।
এর এখানে কিন্তু FZS version 2 আছে।
ভাই বাইরে দুটা গাড়ি আছে, একে বাইরে দুটা গাড়ি দিয়ে আইলে একটা গাড়ি আছে
মানে কই থেকে কই যাবো বুঝতেছি না। সম্রাট ভাই তাহলে একবার এইদিকে একবার ওইদিকে কই নিয়ে যেতেছে। এখানে 4B collection গুলো, 4B collection লাগবে ভাই, গ্রামার ডিস্ক লাগবে?
স্কুটারটা লইও। ওই এই যে
এই দেখেন গ্রামার বোর্ড আছে, আমার বোর্ড কিন্তু এখানে আপডেট আপডেট আমার বোর্ড আছে। বাইরে কি দেখাবে বলে ভাই, বাইরে কি দেখাবে ভাই?
ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি
আচ্ছা, ডাবল ডিস্কের একটা গাড়ি
বদলে যাবে, স্বপ্ন পূরণ হবে মাত্র 32,000 টাকায়।
হবে 32,000।
সেলফ ছাড়া স্টার্ট নেবে না, কিকে স্টার্ট নাই, দামি গাড়ি কিকে স্টার্ট নাই ভাই, সেলফ ছাড়া স্টার্ট হবে না।
আচ্ছা, সেলফ ছাড়া হবে না, সেলফ ছাড়া কথা হবে না।
জি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
মাত্র কত ভাই এটার দাম? 32,000 টাকা। সম্রাট ভাইয়ের দ্বারাই পসিবল। এই দেখেন, নাম্বার বন্ধ থাকে কারণ এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এটা একটা বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড, এখানে মোবাইলের নেটওয়ার্ক পায় না। আপনারা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে সেভ করবেন, এই নাম্বারগুলো সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। এটা হয়ে গেছে মাত্র 32,000 টাকা বাইক। এটা শুরু হয়ে গেছে ধামাকা। দেখেন এরপরে কি কিন্তু দেখাবো ভাই, এটা কি ঢুকতেছে, এটা কি ঢুকে
এই মেয়েটা আমার নিয়ে এসে চলো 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 মেয়েটা ভাই, তোমার না করলাম মেয়েটা নিয়ে এটা ঝগড়া মিয়া,
বাইক চালাই দিছে, হইলো ভাই। এটা
তুমি আবার এক সামনে নিয়ে যেতেছো, তারা এক সারা অসুস্থ, দেখেন ভিতরে দেখেন, এটা আবার নিয়ে এসেছো মিয়া।
কি চালা অসুস্থ হয়ে গেছে?
না এটা চালায় অসুস্থ না, এটা আমি বলছি 500 টাকায় দিব, 500 টাকায় দিব।
আচ্ছা, ওই কথা
ওই পোলা দুইটায় আর ঝগড়া এমন মারামারি, আজকে অসুস্থ হয়ে ওদিক ধরেন না ভাই, নাটক সাথে নাকি কি দেখেন না ভাই, শুয়ে থাকেন, দুইটাই অসুস্থ, দুইটাই জ্বর আসছে।
আসলে তো অসুস্থ হয়েছে, তুই এসে গেছে, বাইক ওটা নিব নাকি?
না ওই বাইক নিয়ে মারামারি আমার পেজে আছে, আমার পেজে আছে, আপনার পেজে নাই, কিন্তু আমার পেজে আছে, ওরা ওই ভিডিও করছে, আবার নিয়ে আসছে।
আচ্ছা, মারামারি হয়ে গেছে। আচ্ছা চলেন এবার ভিতরে কালেকশনটা দেখি।
এটা তো তোমার আমি কইছি এটা বাঙ্গারি করে রাখতে, বাঙ্গারি করে রাখতে, এটা ওই বলতেছে রাত্রে ব্যাটারি লাগাইবো, এটা এখন ওই নিবো 500 টাকা দিয়ে ওই নিবো।
এটা বিক্রি হবে না। আয় হ্যাঁ, বাইকটা ফালাই দিলাম,
আমি বলছি এটা থাক, এটা এটা অর্ধেক তো গিফট করলাম বলে, একটা জিনিস কি ওরা ঝগড়া লাগবো না, আবার আবার তো খাইছে করবো রে ভাই।
সেটাই তো কথা।
না এটা নিয়ে যাও, বা এটা বাংছে যা ভাঙ্গার ভাঙ, লয়ে যাও, এটা লয়ে যাও। বাইক নিয়ে গেলে লাত্তি মারলাম, লাত্তি মেরা বালানো দরকার মিয়া, ফাইভ লাইন করো মিয়া, লোক ধরো এটা, লোক লোক যাও, এটা যাও, এটা নিয়ে যাও।
আচ্ছা কি করবে এটা?
আরে ভাই না, এটা যেটাই লাগা গাড়িটা কিন্তু 100 100, নিয়ে যাও,
থাক থাক থাক, এটা থাক। এখন আমরা বাইক দেখি, আমরা এই কালেকশনগুলো দেখে দেখেন এত বাইক দেখাবো কখন, এই বাইক দেখাতে তো বড় হয়ে যাবে।
ওই নিয়ে যাও। প্রত্যেকটা বাইক একদম ধামাকা রেট, প্রত্যেকটা বাইক ভাই। ওটা দিলাম কত ভাই? ওটা তো শেষই করতে পারলাম তোমার লাগে, আমি তো ভিউয়ারদের আরো আরো ধামাকা দিলাম হলো।
আরো ধামাকা আছে এখানে।
ওদিকে নেটওয়ার্ক প্রবলেম মনে হয় একটু নাকি, ওদিকে নেটওয়ার্ক প্রবলেম, ওদিকে যাওয়ার দরকার নেই, এনে চাই না, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, গাড়ি নিয়ে আসি,
হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হইতেছে। আমি এখানে থাকি, আপনি দেখেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমি গাড়ি নিয়ে আসি।
কি করবেন এটা?
ওই যে আবার এনে দিতেছে, এই মিয়া তোমার গোলাম এটা লয়ে যেতে বেশি বোঝো, এক দুইজনের মন নষ্ট হয়, আমি 500 টাকা নিবো। কয় ভাই 500 টাকা দিব না আমি।
আচ্ছা বাবু ভাই, thank you so much Saudi আরব থেকে জয়েন করার জন্য, পবিত্র মাটি থেকে আমাদের সঙ্গে জয়েন করছে কিন্তু অভিখান বাবু ভাই। আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে এটা সেলফ দিয়ে স্টার্ট দিলাম তো নাকি?
সেলফি স্টার্ট হয়েছে মাত্র 32,000, 30,000, 28,000।
সেলফ স্টার্ট, হ্যাঁ। 32 না 30 না 28। আরে ভাই স্বপ্ন পূরণ করবো সম্রাট ভাই, সম্রাট তো ওটা ভাই, দেন ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্ক, আবার চাকার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির কন্ডিশন কিন্তু সেই আউটলুক কিন্তু জোস।
আর ভাই দুইটা চাকা বেচমু 5,000 টাকা, 5,000 তো নিবই, কারণ এটি পুরনো লোক, চাকা কিন্তু ভালো আছে, মোটা চাকার গাড়ি।
আচ্ছা, তাহলে কত? 28,000 পাচ্ছি, 28,000 টাকায়।
28,000 টাকায় ভাই এই গাড়িটা মানে আবার একটু বার করো তো, বা বেড়ে বাইরে রাখো একটু, ঢুকার জায়গা নাই।
আচ্ছা, আপাতত বাইরে যাক, আমরা এই কালেকশনগুলো এই যে 200 বাইক কখন দেখাবো, এই শেষ করবো কখন দেখা যায়। সম্রাট ভাই ভালো আছেন? জিজ্ঞেস করতে আরিফ হাসান ভাই। সম্রাট ভাই ভালো আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
আচ্ছা, সম্রাট ভাই কিন্তু জানেন যে আরিফ হাসান ভাই আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। শুরু করবো চলেন, কোন দিক থেকে? এদিক থেকে দেখি আসেন। Hang double disc,
Hang double ডিস্কের Update model 2023 model, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই মুহূর্তে একদম সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র 1,25,000 টাকা।
double disc update model. আচ্ছা, কত?
1,20,000 দিয়ে দিলাম আজকে।
1,20,000।
এই রেট আর কেউ পাবে না, 1,20,000-এ।
ডাবল ডিস্ক তো
ডাবল ডিস্কের 2023 মডেল, দেখ না এক পিস কেউ দিতে পারলে।
2023-এর মডেল, 2023-এর মডেল ডাবল ডিস্ক।
দেখেন গাড়ি ওয়াশও করি নাই, ফার্স্ট পার্টি থেকে নিচ্ছি।
কোন সাংবাদিক ভাই ইউজ করতো না, সাংবাদিক রাখা।
জি, এবং আমি এই যার কাছ থেকে কিনে রাখছি ফার্স্ট পার্টি, ওই ভিডিওটা রাখছি যে ফার্স্ট পার্টি থেকে কিনছি কিনা।
আচ্ছা, তাহলে হচ্ছে এর মধ্যে 1,20,000 টাকা ডাবল ডিস্কের আপডেট 2023-এর মডেল।
20,000 টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা, রোড মাস্টার র্যাপিডো,
জি ভাই এটা নিতে পারবেন মাত্র 65-তে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 65,000।
65।
এরপরে এই যে ইউএম,
ভাই এটা ইউএম না জিক্সার?
এটা তো ইউএম।
ও ইউএম ডাবল ডিস্ক।
আমার দর্শক অনেক ট্যালেন্ট, এরা দেখলেই চিনা হবে, ঠিক আছে?
ভাই মাগার জিক্সার এটার সাথে যায় না, দেখেন এটা কতটা আপডেট আছে।
ইউএম কিন্তু ইউএস এর বাইক,
জিক্সার ওই পাশে জিক্সার, এটা ইউএম।
জিক্সারের সাথে রাখা, জিক্সারের সাথে কিন্তু রাখা আছে, জিক্সারের মতোই দেখতে। আর এটা হচ্ছে ইউএস এর বাইক, আমেরিকান বাইক। আর আমার যারা এই মুহূর্তে ভক্তকুল ভালোবাসার ভাই বন্ধুরা এবং হচ্ছে বাইক লাভার ভাইরা যারা আছেন, অবশ্যই কিন্তু কি করবেন, লাইফে কিন্তু
ভাই সর্দার ভাই আবার তো ফ্রি বাইক চলে আসছে।
ফ্রি বাইক চলে আসবে,
হ্যাঁ এখন ইনশাল্লাহ আবার প্রতি সপ্তাহে একটা করে ফ্রি বাইক দেওয়া হবে ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে আবার ফ্রি বাইক দেওয়া হবে।
জি শেয়ার দিতে হবে, শেয়ার করে নাম লিখতে হবে।
তাহলে এখন থেকে শেয়ার করতে হবে, এখন থেকে শেয়ার করেন।
এই ইউএমটা মাত্র 72,000 টাকা, 72,000 টাকা।
72, এটা কিন্তু নতুন বাইক তো নাকি?
এবার ইঞ্জিন আনটাস আছে, চাকা দেখলে বুঝতে পারবে।
আনটাচ ইঞ্জিন ডাবল ডিস্কের, আনটাচ ইঞ্জিন ডাবল ডিস্কের একটা বাইক, এটা পাবেন কত ভাই?
জি 72,000 টাকা।
72,000 টাকা। ইউএম আমেরিকান বাইক এটা, Gixxer black colour, black diamond.
Suzuki Gixxer black diamond ভাই এটা হচ্ছে সুপার ডুপার কন্ডিশন।
Share না করলে আর এই ঢাকা থেকে নরসিংদী আসবো না। আপনারা একটু বসে থেকে শেয়ার করবেন ভালোবাসার ভাইরা, যদি এতটুকুই না করেন, এই ঢাকা থেকে কষ্ট করে যে বালুর মধ্যে দিয়ে চোখ টোক অন্ধকার হয়ে যায়, নরসিংদী আসবো না যদি শেয়ার না করেন।
ভাই এটার সম্বন্ধে যত বলবো তত কম হবে। দামটা বলে দিই মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000।
1,30,000, 1,30,000-এ ব্ল্যাক কালারটা।
জি 1 লাখ টাকায় 98,000-এ।
আচ্ছা, গ্রে কালারটা 1 লাখ টাকা, 98,000। আর কিছু কমে না?
জি নেন ভাই আর কমাইলে পোস্ট দিতে হইব আমারে, আমারে পোস্ট দেন আপনারা।
আচ্ছা, 1 লাখ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার।
1 লাখ টাকা নেন, নেন দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, 1 লক্ষ টাকার জিক্সারটা দেখেন, এই যে কোন অংশ কম আছে নাকি দুই একটা চাকা চোকা খোলা আছে, কোনো কিছুই নাই।
আরে ভাই নেন 98 98 98 98 98 98 98 কইরা।
দুটি 98, 98 করে, এটা নিল 98, এটা নিল 98।
ভাই ভিডিও সুন্দর করাইতে যে চিলড্রেনটা দিতে আমার কিডনি কুডনি খুলে জায়গা ভাই, বুঝছেন কি করবো ভাই আপনাদের জন্য ভিডিও সুন্দর করার জন্য এবং বাইক ধামাকা দেওয়ার জন্য, শুধু নেওয়ার জন্য, বাইক নেওয়ার জন্য। আমি কিন্তু একটা বাইক দিয়ে ভিডিও করি না, মানুষ কিন্তু একটা বাইক দিয়ে ভিডিও করে 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা। আমি শত শত বাইক, সবগুলোর দাম কম, শুধু একটা কমেন্ট করবেন যে এই বাইকটার দাম বেশি, আমি চ্যালেঞ্জ ছিল তুমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ওই দ্বিতীয় একটা বাইক আর এই দামে আনতে পারবেন না।
200 ভাই, 200 ভাই। আচ্ছা, এমডি ওবায়দুল্লাহ ভাই লিখছে বাইক কিনা দামে বাইক দিবে, বাইক কিনা দামে কেউ কম দামে
না না ভাই, না না ভাই, ভাবছি কিনা দামে বাইক দেবো না ভাই, লাভ করতে হবে।
লাভ করতে হবে। আচ্ছা
ওই কিনা দামে বাইক দিব, ওই বং বাং এটি চাপা করা ছাড়ে মাঝে মাঝে লস করি, কিন্তু ওই লস করি বলে সব লস করবো তা না, এবার হচ্ছে লাভই থাকবো।
আচ্ছা,
এবার আছে লস থাকলে আমার ব্যবসা চলবো, লাভ করবো, লাভ করতে হবে ভাই, সর্দার ভাই যেভাবে হোক লাভ করতে হবে আমার, লাভ না করলে হবে না।
লাভ করতে হবে, লাভ না করলে হবে না। আচ্ছা, কিন্তু ভাই অনেক কম দামে দিতে পারে, কারণ কম দামে কিনতে পারে, তার ব্যবসায় কম দামে দিতে পারে।
এই যে জি 1,15,000
এখানে কিন্তু একটা আছে হচ্ছে 1,15,000,
ভাই, 19-এর মডেল 1,25,000,
1,25,000, 19-এর মডেল,
10 বছর নাম্বার, 1,25,000 ডাবল ডিস্ক,
1,25,000-এ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 1,25,000,
কি শোনালেন ভাই, 1,25,000 টাকা নাকি ডাবল ডিস্কের জিক্সার? ভাই দেখছেন কেউ কোথাও? একটু পর দেখলে কমেন্টে জানাবেন।
1,40,000 আজকে
1,40,000-এ
ভাই, 22-এর মডেল 1,40,000,
22-এর মডেল, 22-এর মডেল জিক্সার মনোটন পাচ্ছেন 1,40,000-এ।
23-এর মডেল 1,65,000 নেন।
23-এর মডেল, 23-এর মডেল পাচ্ছেন 1,65,000-তে।
গাড়ির লুকটা দেখান হয় ভাই।
I high, কি শুরু করলো আমার ভাই। দেখেন ঢাকা মেট্রো ল 55 সিরিয়ালের বাইক, এটা কিন্তু একদম আপডেট আছে।
জি ডিসকভার, এই ডিসকভার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি 62,000 টাকা ডিসকভার 100,
ডিসকভার, ডিসকভার 100।
130 ব্যাগ আছে, ডিস্ক ব্রেক দাম না কিন্তু ডিস্ক ডিস্ক
আজকে নিবো, আজকে নিবো থেকে শুরু করে ব্র্যান্ডের এমন কোনো বাইক নেই, সব আছে, খালি ওয়েট করেন, দেখেন কি দেখাই। খালি ডিসকভার গুলো কত করে বলেন ভাই?
ভাই ভিডিও করতেছি, পরে আসতে হবে একটু।
ডিসকভার
ডিসকভার এটা হচ্ছে 62,000, হ্যাঁ এটা হচ্ছে 135 অনলি 55,000 টাকা,
62,000, আর এটা 135 55,000 টাকায়। এটা কিন্তু হচ্ছে ডিক্সেরটা, ডিক্সোটা ব্ল্যাকটা 62,000 টাকা।
ডিস্ক ব্রেক, হ্যাঁ 62,000 টাকা, 100 68,000 টাকা, 68, এটা 68, 68, আর এটা 62,
আচ্ছা, 62,000 টাকা, 100, 68, এই পাঁচটা 62, দুটোই ব্ল্যাক কালার।
এটা 100, হ্যাঁ না 135 এটা সরি ভাই, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, এটা ডিস্ক ব্রেক,
এটা 100, 135, ডিস্ক ব্রেকের 135 65,000, রেড কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আছে একটা হচ্ছে 125, 80,000, 75,000, 75,000।
এটা পেয়ে যাবেন 80,000 টাকা, 75,000 টাকা আজকে দিয়ে দিলাম ধামাকা অফারে 75,000 টাকা, ডিজিটাল মিটার ডিস্ক ব্রেক 75,000 টাকা।
এটা 75 কেন ভাই? আর মানে সিবিএস যেটা সেটা, আর আপডেট যেটা সেটা।
জি জি
আচ্ছা, আপডেটটা আমরা কি গতির দানবগুলো দেখবো না পরে দেখবো? পরে দেখি, গতির দানবগুলো পরে দেখি। এখানে কিন্তু শেষ এই বাইক আছে।
ওই পেপারস গুলো রাখেন,
সব পাবেন
মেমোটা রাখেন।
মানে আমাকে রেটে, সম্রাট ভাইয়ের রেটে। সম্রাট ভাইয়ের রেট মানে কিন্তু একদম চূড়ান্ত রেট। এখানে আছে রানার বোল্ট
বোল্ট প্রায় যাবেন আজকে, এটা হচ্ছে 23-এর মডেল, 1,05,000 টাকা, 1 লক্ষ টাকায় বোল্ট পেয়ে যাবেন 78,000 টাকা,
1,05,000, 1 লক্ষ টাকা। আচ্ছা, 75-এ
75-এ। হ্যাঁ ভাই, বোল্ট কিন্তু একটা 1 লাখ, 1 লাখ, একটা 75, 75 দেখে সম্রাট বল বুঝে না অন্য জায়গায় 75 ভাই। আরে বাইরে গাড়ি তো সম্রাটও দিচ্ছে 75-এ, আবার 1 লাখ টাকা বেচছে। এক এক জিনিস এক এক দাম
এক একটা। আচ্ছা, এরপর একটা,
ভাই। মুসকি মুসকি আসেন কে, বকাবাজি দিচ্ছে নাকি কেউ?
না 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 না, কেউ বকা দেয় নাই, সম্রাট ভাই কেউ বকা দেয়, সবাই ভালোবাসা দেয়।
বকাবাজি দিলে বলেন, সেই প্রতিরোধ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই ভালোবাসা দেয়। এখানে কিন্তু রেড কালার তাহলে দুইটা পেলাম, একটা কত?
75,000 টাকা।
দুইটাই 75,000,
না না, রেড কালার হচ্ছে 1 লক্ষ টাকা, এটা 75,000 টাকা, এটা 85,000 টাকা।
75,000 টাকা, আর 85,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু চাকা দেখলে বোঝা যায় বাপের নাম কি। এটা 22-এর মডেল,
আনকমন একদম 22,000 আসছে সেটা, 165 সিসি রানার বোল্ট। আচ্ছা, এরপরে 4B X connect, X connect double disc 1,50,000।
85,000 এটা পড়বে। এক্স কানেক্ট ডাবল ডিস্ক 1,50,000। জি,
আচ্ছা, পরেরটা ডাবল ডিস্ক 1,25,000 ডাবল ডিস্ক,
1,25,000। এটা মার্কেট লাগাই দেবো 1,25,000,
1,25,000 ডাবল ডিস্ক,
1,22,000-এ মার্কেট লাগাই দেবো, 20-এ 20-এ যান।
1,22,000, 1,20,000,
এখানে আছে আরেকটা 1 লাখ টাকায়, 1 লাখ নেন।
এটা 1 লাখ টাকায়, 1 লক্ষ টাকায় 4B, 1 লক্ষ টাকায় 4B।
জি
দ্রুত জয়েন করতে হবে, দ্রুত কিন্তু হচ্ছে যারা ভাই ব্রাদার আছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
জি, এখানে পড়বে আছে 1,15,000 টাকা ডাবল ডিস্ক,
1,15,000 টাকা ডাবল ডিস্ক,
1,30,000 ব্ল্যাক ডায়মন্ড।
1,30,000 ব্ল্যাক ডায়মন্ড।
জি, সুপার ডুপার কন্ডিশন।
আজকে কিন্তু আগুন লাগাই দিবে সম্রাট ভাই।
পালসার NS 88,000, 88, 88, 85 করে যান, 85, 85, 85।
Pulsar NS 88,000, 85, 85 করে পালসার এনএস।
জি,
আচ্ছা, আছে কিন্তু আরেকটা এনএস
এটা হচ্ছে অনলি 75-এ, 70-এ নেন।
75,000, 70,000 পালসার এনএস, 70,000 টাকা পাবেন পালসার এনএস,
জি, বাজাজ B15 75,000 টাকা আজকে নেন।
75,000।
বাজাজ B15
এটা হচ্ছে V15 যেটা আর কি, বাজাজের V15, এটা পাবেন হচ্ছে কত ভাই?
75-এ।
75,000। ইউএম এর কিন্তু সিরিজ, ইউএম কিন্তু কমে গেছে, অনেকগুলো ছিল না, মাত্র আছে
ভাই অর্ধেকই কমে গেছেন, 3টা 6টা 9টা বাইক আছে স্যার।
9টা বাইক আছে আর ইউএম। এটা হচ্ছে 0 কিলোমিটার বাইক। আবার বলতে যারা বিগত দিনে ভিডিও দেখছেন তারা জানেন এটা 0 কিলোমিটারের বাইক। এই বাইকগুলো চাকা দেখেন দেখেন,
আরে মেরে জট বাইক এটা দেওয়ার দরকার নাই, সম্রাট নতুন দিলেও জট।
এটা নতুন দিল চট।
কারণ কি জানেন, যারা ভাইরাল হয় এবং যারা কিছু করতে চায় তারা সমালোচনার সম্মুখীন হবেই 100%, সে যেই হোক সমালোচনার সম্মুখীন হবে। এই যে এই বাইকগুলো নতুন দিচ্ছি, ইনটেক বাইক নতুন কিনবেন 1,20,000, 1,25,000, আমি দিচ্ছি শুধু 60, শুধু 55।
আচ্ছা, 60,000 করে।
আমি যদি বলতাম এই বাইকগুলা যে ভাই বাইকগুলোর দাম হচ্ছে 1 লক্ষ টাকা, শুনেন 1 লক্ষ টাকা, কিস্তি হচ্ছে 60,000 টাকা, বাকি টাকা আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন। বিক্রি হতো না ভাই?
হ্যাঁ হয়তো
যে আপনারা যেভাবে সহজ কিস্তি চান ওইভাবেই হবে, কাগজপত্র আমার কাছে থাকবে, হবে না? হবে। কিন্তু আমি তো পলিসি বাদ না, আমি তো পলিসি পছন্দ করি না। আমার কথা হচ্ছে ডাইরেক্ট কাস্টমারের ঠকায় লাভ নাই। আমি কমে কিনতে পারছি, কমে দিয়ে দিচ্ছি, অফার মূল্য দিয়ে দিচ্ছি 60 60। আর এগুলা কিন্তু আপনার মার্কেটে 1,20,000, এগুলা কিন্তু কেউ অফার।
এটা যে ডিস্ক সহ আছে দুইটাই, দুইটা হচ্ছে 60,000 করে।
জি, আর দামগুলো
আর হচ্ছে যেগুলো ড্রাম ব্রেক এগুলো হচ্ছে 55,000 করে।
55 করে।
সবকিছু নতুন বাইক, এই চাকা দেখেন নতুন বাইক।
জি, এগুলা কিন্তু কোনো কোম্পানি আমাকে অফার করে নাই, এগুলা কিন্তু আমার নিজ উদ্যোগে আমি অফার দিচ্ছি।
আচ্ছা, গিফটের মতো একটা ব্যাপার স্যাপার নাকি?
জি জি, 55 55 55।
শোরুম কোথায় জানতে চাইতেছে অনেকেই। শোরুমটা হচ্ছে নরসিংদী মাধবদীতে আসতে হবে। মাধবদী আসার পরে শীতলাবাড়ি মোড় নাকি ভাই?
নরসিংদী জেলার Madhabdi bus stand, bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
সম্রাট বাইক গ্যালারি। আচ্ছা, ইয়নগুলো দেখলাম, তাহলে এবার চলেন এবার ওই পাশে প্লাটিনা, ডিসকভার, এই হিরো স্প্লেন্ডার থেকে শুরু করে তারপর Pulsar, RTR, TVS, Metro Plus, Metro সব দেখবো। ওই পাশে আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর ভালোবাসার ভাই বন্ধুরা আবার বলতেছি, একটা করে শেয়ার দিয়ে দিন, একটা করে শেয়ার দিয়ে দেন, একটা শেয়ার দিলে কিন্তু হচ্ছে তাদের স্পিডটা বাড়ে,
ভাই
ভালো লাগে যে তাদের জন্য পরিশ্রম করতেছে, তারাও আমাদেরকে ভালোবাসে।
135, 135 স্বপ্নের সেই বাইক।
135।
আসলে এই 135 বাইকটা আমি রেট একটু বাড়ায় কিনছি, অনেক বাড়ায় কিনছি, একটু না, অন টেস্ট আছে বিদায়।
আচ্ছা,
এটা আমি নিজে ইউজ করব অথবা ওইরকম কাস্টমার পাইলে বিক্রি করব।
এই জন্য বাড়াই কিনছেন,
হ্যাঁ, এটা অন টেস্ট আছে। 135 যে কিনবে সেই ফার্স্ট পার্টি হবে।
ফার্স্ট মালিক হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস দেখেন কত লাগানো আছে, বুঝতে পারবেন, আমি বলতে চাই না মুখে।
85,000 লেখা আছে।
হ্যাঁ
এত কেন?
ভাই, নাম্বার করাগুলা কত ভাই?
এত তো দেন না আপনি। হ্যাঁ,
নাম্বার গুলা 135 ডিস্ক ব্রেকের 55, 65, 60, 62।
আপনি 55 দিচ্ছেন, 50 দিচ্ছেন
আর এটার দাম এত কেন ভাই?
কেন?
এই কেনর মধ্যে থাকুক, শখের তোলা 80 টাকা বলে না, মাঝে মাঝে শখের তোলা 80 টাকা হইতে হয়।
হ্যাঁ, মানে এটা তাহলে করকর অবস্থায় আছে, বোঝা যাচ্ছে
করকরা যেমন তেমন এটা শখ।
সব। আচ্ছা, এরপরে এটা কি? সুজুকি হায়াতি 50,000 টাকা, 45,000 টাকা।
সুযোগে আয়তি 50,000 টাকা, 45-এ আঙ্ক 60,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন আঙ্ক পেয়ে যাবেন।
হাং 60,000 হাং,
এগুলা অনলি 72 ডাবল ডিস্ক, 72 ডাবল ডিস্ক জোড়া বাইক, 70 70 70 70 ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের হাং 72,000 করে, 70,000 করে ডাবল ডিক্সের হাং, 70,000 করে ডাবল ডিক্সের হাং।
জি,
এখানে হচ্ছে হিরো অ্যাচিভার 150,
এচিবার, হ্যাঁ 150 সিসির আনটাচ ইঞ্জিনে 58,000 টাকা। জি
58,000 টাকা আনটাচ ইঞ্জিনের বাইক।
এরপর আছে গ্লামার, 58,000 টাকা গ্লামার।
গ্লামার 58,000 টাকা, 55-তে গ্লামার 18 মডেল, এটা 63,000।
আচ্ছা, এরপরে আরেকটা গ্লামার 63,000।
জি, 2017 মডেল।
প্লাটিনাটা
প্লাটিনা পেয়ে যাবেন 70,000 টাকা, ডিস্ক ব্রেক মডিফাই করা।
ডিস্ক ব্রেক মডিফাই।
জি, চাকা দেখছেন?
আচ্ছা, নতুন চাকা লাগানো আছে। কত ভাই এটা?
70,000 টাকা,
70,000 টাকা। এখানে আছে প্লাটিনা একটা 58,000 টাকা।
58,000 টাকা। জি, 45,000 টাকা।
এরপরে প্লাটিনা একটা আছে 45,000 প্লাটিনা,
এখানে প্লাটিনা আছে 62,000 টাকা,
62,000 black colour. Hero Splendor plus 60,000 টাকা।
60,000 টাকা,
হিরো স্প্লেন্ডার প্লাস, হিরো স্প্লেন্ডার 62,000 টাকা।
65,000 টাকা, 62,000 টাকা। নাম্বার করা কিন্তু এগুলা।
এগুলো সব ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক আছে। কিন্তু বুলেট ভার্সন 2,
45,000 টাকা, মাত্র 45-এ বুলেট ভার্সন 2।
বুলেট ভার্সন 2 45,000 টাকায়। আচ্ছা, এখানে আছে হচ্ছে
জি, Walton digital number smart card first party 30,000।
ফ্রিশন 30,000 টাকায় ফ্রিশন, যারা ডিজিটাল
বা এটা ফ্রি, এটাই ফ্রি বাইক, কাঙ্ক্ষিত ফ্রি বাইক।
ফ্রি বাইক, এটাই ফ্রি।
জি, এই বাইকটা ফ্রিতে দেবো, ডিজিটাল নাম্বার করা।
কি করলে ফ্রি দিবেন?
ভাই শেয়ার করতে হবে, আর আমাদের ভিডিওগুলো যারা দেখে তারাই পাবে, যারা আমাদের ভিউয়ার্স কন্টিনিউ দেখে তারা তাদের মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর লিখবে, নাম এবং মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর।
শেয়ার করে কিন্তু লিখতে হবে, তাহলে কিন্তু ফ্রি বাইকটা পাবেন।
জি জি, এই বাইকটা তখন আমরা কিভাবে পাবি? অটোমেটিক না, তখন আমরা এইগুলা টোকেন একত্র করবো, যার নাম উঠবে সেই বাইক পাবে, সবাই না, যার নাম উঠবে।
নেক্সট সপ্তাহে কিন্তু বিস্তারিত বলে দেবো না। এই বাইকটা আছে, এই বাইকটা ফ্রি পাবেন, তার জন্য আপনাকে ভিডিওটা শেয়ার করতে হবে। শেয়ার করে কিন্তু কমেন্টে লিখতে হবে আপনার ফোন নাম্বারের লাস্ট তিনটা ডিজিট, চারটা ডিজিট।
4টা।
এখানে আছে পালসার।
বা এটা হচ্ছে মডিফাই করা পালসার 22,000 টাকা,
আচ্ছা, 22,000 টাকায় পালসার, 22,000 টাকায় পালসার।
নাম্বার করা। জি, 22,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু একটা কি জাপানি বাইক নাকি এটা?
জি ভাই, 25,000 টাকা।
25,000।
এটা 25,000 টাকা স্মার্ট কার্ডে দুইটা হলুদ করে।
এই যে দুইটাই আছে কিন্তু 300 বাইকের মধ্যে দুইটা আছে।
না, দুইটা ছিল না ভাই, ওই দুইটা বাড়াই নিছিল, ওই দুইটা নিয়ে আসছি। সেলফ হেল্প সব ঠিক করা, 25,000 করে স্মার্ট কার্ড।
25,000 করে। তেল কিন্তু চাই অনেক, 1 লিটার তেলে বহুত যায় এগুলো।
জি,
আচ্ছা, পালসারের সিরিজ দেখাবো। পালসার, এখানে একটা রেড পালসার আছে 55,000-এ পালসার,
55,000 টাকা। এখানে আরেকটা পালসার আছে, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার, টাঙ্গাইলের নাম্বার, 40,000 টাকা।
40,000 টাকায় পালসার।
জি,
আচ্ছা, এখানে আরটিআর 60,000 টাকা ব্ল্যাক আরটিআর, 55,000 টাকা আরটিআর।
60,000 টাকা, 55,000 টাকা জান। জি,
আচ্ছা, এখানে রেড একটা আরটিআর আছে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা।
55,000 টাকা।
জি
কামরুল ভাই কিন্তু ওনার ফোন নাম্বার লাস্টে 4 ডিজিট দিছে কিন্তু মিলন ভাই। ভাই আপনারা অবশ্যই কিন্তু নিয়ম জানেন, অবশ্যই কিন্তু শেয়ার দিতে হবে, শেয়ার দিয়ে।
জি, শেয়ার করতে হবে, আর আমাদের ফলোয়ার্স হতে হবে, যেমন সর্দার ব্লগস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাথে সম্রাটের একটা ছোট্ট ফেসবুক পেজ আছে সম্রাট ফ্রী বাইক, বাংলায় লিখবেন সম্রাট ফ্রী বাইক, এই ফেসবুক পেজে দেখতে পারবেন লাইভ এবং বিস্তারিত, এবং সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা বাধ্যতামূলক ফলো দিয়ে রাখতে হবে। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সম্রাট ফ্রী বাইক ইংরেজিতে, এটা শুধু কেবল সম্রাটের ভিডিও পাবেন।
আচ্ছা, তাহলে কিন্তু নিয়মটা হচ্ছে কামরুল ভাই আপনার লাস্টের ফোন নাম্বার লিখছেন 4 ডিজিট, এবং হচ্ছে মিলন ভাই লিখছেন, অবশ্যই কিন্তু শেয়ার করে এসে পেজটাকে ফলো দিয়ে এসে তারপরে আপনার কমেন্টের নাম্বারটা লিখবেন, ফোন নাম্বার লাস্টে 4 ডিজিট, তাহলে কিন্তু ফ্রি বাইকটা পাবেন।
55-তে দুইটা আরটিআর, 55 55। মানে বিষয়টা হচ্ছে কি, এটা ডিজিটাল নাম্বার প্লেট, এটা 55, এটা 55, ওইটা 55, ওইটা চারটা 55 দিচ্ছিলাম, এর মধ্যে একটা অফারে 40 দিয়ে দিচ্ছি, ডিজিটাল নাম্বার।
এটাও 55, ব্ল্যাকটাও 55, চারটা 55, 40।
জি
আচ্ছা, ডিজিটাল নাম্বার পালসার কিন্তু 40-এ।
জি,
সামনে যাবেন, আরটিআর কিন্তু আরো আছে, ইয়েলো আরটিআর গুলো হাসতেছে আর ডাকতেছে সম্রাট বাইরে।
ডাবল ডিস্কের আরটিআর 62,000 টাকা।
ডাবল ডিস্কের আরটিআর 62,000।
জি, এই অ্যাপাচি আরটিআরটা সুপার ডুপার কন্ডিশন, মাথার এখানে একটু ফাটা, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
আচ্ছা, আচ্ছা, 60,000।
জি,
ওকে, 60,000। এরপর আছে আরটিআর
আরটিআর এটা হচ্ছে 160, 82,000 টাকা, 90,000 টাকা,
160 সিসি, 82,000, 90,000 আরটিআর, 78,000 আরটিআর, 82,000 টাকা আরটিআর পাচ্ছেন ম্যাট ব্লু কালার, 85,000 ম্যাট ব্লু কালার, 85,000 ম্যাট blue colour.
78,000-এ, 82,000-এ, 85,000-এ, 85,000,
আচ্ছা, এখানে আছে কিন্তু টিভিএস স্ট্রাইকার, 65,000 স্ট্রাইকার পাচ্ছেন, 60,000 টাকা TVS Metro, Metro Plus, Metro Plus আরেকটা আছে 65,000 নাম্বার করা,
65,000, 60,000-এ টিভিএস মেট্রো, 65,000 number করা। এখানে পেয়ে যাবেন 60,000 টাকা Metro Plus Jawa, Metro Plus Jawa.
60,000 টাকা metro plus Java, Java edition যেটা সেটা।
হ্যাঁ জি, মেট্রো প্লাস জাভা বলতে ক্লাস থাকবেন, এটা সহজে শিখতে পারবেন, বাইক চালাতে পারবেন।
আচ্ছা, ক্লাস ধরার কোনো ঝামেলা নাই এটা।
জি, মেট্রো প্লাস জাভা 60,000 টাকা।
ওকে, এরপর নাইট রাইডার আছে
নাইটের ভার্সন 1 48,000 টাকা।
48,000,
জি, নাইটের ভার্সন 2 72,000 টাকা,
ডাবল ডিস্ক 72,000 টাকা, 72,000 ডাবল ডিস্কের নাইট রাইডার, 70,000 ডাবল ডিস্ক,
70,000 টাকা। বেনেলি টিএনটি 74,000 টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 72,000 টাকা আরেকটা,
74,000, 72,000 টাকা পাচ্ছেন আরেকটা,
80,000 টাকা আর একটা। এটা হচ্ছে বেনেলির MT-15 version
80,000 টাকা পাচ্ছেন MT-15 version। হ্যাঁ, এটা অনেকটা দেখতে এস প্লাসের মতো লাগে। আচ্ছা, এখানে রোড রাইডার র্যাপিড আরেকটা আছে
50,000 টাকা। জি, রোড মাস্টার রেপিডো।
50,000, রোড মাস্টার র্যাপিড। আচ্ছা, বড় বাইকগুলো দেখি, সেগুলো আছে গতি ডালো R15M থেকে শুরু করে সবই আছে।
চলেন আমাদের বড় বাইকগুলো দেখেন।
চমকগুলো দেখি চলে। আর যদি ফ্রি বাইক জিততে চান, ফ্রি বাইক জিততে চাইলে কিন্তু এখনই ভিডিওটাকে শেয়ার করতে হবে। শেয়ার করে কিন্তু কি করতে হবে, কমেন্টে এসে লিখতে হবে আপনার ফোন নাম্বার, লাস্টের 4 ডিজিট, তাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন।
2022-এর মডেল ভাই, 100% 2022-এর মডেল, নাহলে গাড়ি ফিরিয়ে দেবো।
22-এর মডেল, গাড়ি ফ্রি,
22-এর মডেল, 32 সাল পেপার আপডেট, 1,76,000 টাকা,
10 বছরের কাগজ করা, 1,76,000 টাকা 22-এর মডেল আপডেট। আচ্ছা, ভার্সন 3 1,58,000 টাকা ভার্সন 3, এটা হচ্ছে 3D logo FI ABS।
1,58,000 টাকা ভার্সন 3,
আরেকটা আছে ব্ল্যাক কালার,
1,75,000 টাকা সুপার ডুপার,
1,75,000 টাকা ভার্সন 3 FI ABS, Gixxer naked version
1,85,000 টাকা FIBS, 85 জান দিয়ে দিলাম আজকে FIABS
83,000 টাকা, 82,000, 82,000। FI ABS black colour, FI ABS black colour naked version 1,82,000 টাকা।
1 লক্ষ FIABS আরেকটা।
এখানে FI ABS আরেকটা আছে, এটা 1,82,000 নাকি?
জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে, এটা 50, এটা 50, এটা 50, এটা 55,
50,000 R15, 50,000 R15, 50,000 R15, 55,000 R15,
এটা হচ্ছে আজকে 85,000, শুধু 85 ভাই, 95 দেওয়া, শুধু 85 কইছি।
85,000 না, আরে না 10,000 কমাই দিছে, তাহলে তার কথা নাই। 85,000 টাকায় কিন্তু
1,08,000 টাকা ভাই,
1,08,000 টাকায় Suzuki Gixxer SF
FI ABS,
FI ABS, 2022
2,25,000, 20,000 টাকায়, 18,000 টাকায় জি।
2,25,000, 2,20,000, 18,000 টাকা, 2,18,000 টাকা কিন্তু FIABS, FIABS আছে 2,18,000 টাকা, কিন্তু R15M আছে।
আরে বাইরে আমি বেচলে জট, আমি বেচলে জট, অন্য কেউ বেচলো হয় ভালো মাল, আমার কাছ থেকে নিয়ে বেচলো ভালো, অন্যজনের কাছ থেকে নিয়ে বেচলো ভালো।
ভালো,
আরে ভাই এই এম 5 লাখ টাকায় পাইবেন নি, 5 লাখ না 4.5 লাখ টাকায় তো পাইবেন না, এটা তো মানেন। আমি দিচ্ছি 4,25,000 করে, 4,25,000, 4,20,000 করে নেন, নেন।
4,25,000 দুইটা আছে, 4,20,000 করে, 4,20,000 করে এম।
জি
ভাই এটা আসলে কি বলবো, দেখেন এম দুইটা দেখেন, একটা হচ্ছে 22-এর মডেল, একটা 23-এর মডেল। এটা আসলে সম্রাট ভাইয়ের দুঃখ, মনে দুঃখ, দুঃখ থেকে কথাটা বললো যে আমার থেকে নিয়ে অনেক শোরুম নিয়ে বেচে তখন সেটা ভালো, আর যখন সম্রাট ভিডিও করে তখন বলে জট, তাই না?
ভাই রাইট তো, এম গাড়ি লেটেস্ট বাইক
এম কেমনে জট হয় আমি তো এটাই বুঝি না। এই লেটেস্ট 2022-23-এর মডেল এম কিভাবে জট হয়, এটা নাকি জট হয়ে গেছে। ভাই শোরুমে আসুন বুঝতে পারবেন। সম্রাট আসলে কম দামে দিতে পারার জন্য কিন্তু একটা R15 2023-এর মডেল এম পাচ্ছেন 4,20,000 টাকায়, এবং আরেকটা পাচ্ছেন 22-এর মডেল 4,20,000 টাকা।
4,20,000 করে।
কারণ সম্রাট ভাই চলে দিতে পারে, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি।
আসেন এদিকে যাই, লোকেশনটা বলতে বলতে যাই, লোকেশনটা কোথায় বলেন?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, এসে রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ। মসজিদে নেমে আপনি তাকালেই দেখতে পারবেন mid tower, Nodi Bangla mid tower, mid tower অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কুড়িল বিশ্বরোড থেকে আসলে বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা আসতে পারবেন পিপিএল সুপার, বাদশাহ ও অন্যান্য বাসে। আর যদি সিলেট থেকে আসেন তাহলে ঢাকা যাওয়ার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে ভাই, কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো, হ্যাঁ বলেন, কাঁচপুর থেকে আসলে।
জি,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো তো অনেক অভিযোগ থাকে, নাম্বার কল করবেন না, কারণ হচ্ছে আমরা দেখেন কোথাও অবস্থান করতেছি, এটা একটা আন্ডারগ্রাউন্ড, এটা একটা কমার্শিয়াল বিল্ডিং এর নিচে, মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে এই শোরুমটা, মাটির নিচে নেটওয়ার্ক থাকে না, যার কারণে কিন্তু আপনারা ফোনে পান না। কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো সেভ করতে হবে। সেভ করলে কিন্তু প্রত্যেকটা নাম্বার পাবেন হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারবেন অথবা মেসেজ করে কিন্তু কথা বলতে পারবেন। তার থেকে বেটার হয় সম্রাট ভাই বলে সরাসরি শোরুমে চলে আসেন।
এই যে নাম্বারগুলো।
নাম্বারগুলো একবার দেখাই দিই, এই নাম্বারগুলো কিন্তু হচ্ছে সেভ করে নেবেন। সেভ করলে কিন্তু পাবেন হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কথা বলতে পারবেন, যে বাইকটা প্রয়োজন সেই ব্যাপারে কথা বলতে পারবেন।
আর তাছাড়া সর্দার ভাইয়ের ফেসবুক পেজে ঢুকলে দেখতে পারবেন আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট। আর আমাদের ফেসবুক পেজে ঢুকলে সম্রাট ফ্রী বাইক, তাহলে প্রতিদিন ভিডিও পাবেন, ক্রয় আপডেট, বিক্রয় আপডেট, কার কাছ থেকে কিনলাম, কার কাছে বেচলাম, সব দেখতে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।